হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করলেই হ্যাক হোয়াটসঅ্যাপ ব্যাংক থেকে অর্থ হাতিয়ে নেওয়ার নতুন ফন্দি এবার সরকারি মাধ্যম ব্যবহার করে আরটিও ট্রাফিক চালান অ্যাপ মানুষের হোয়াটসঅ্যাপ ও মেলে আসছে লিঙ্ক ক্লিক করলে হ্যাক হয়ে যাচ্ছে মোবাইল কেটে যাচ্ছে ব্যাঙ্ক থেকে টাকা এই মূলে সুমিত দেবনাথ নামে রঘুনাথপুর এলাকার এক যুবক মামলা দায়ের করেন বিশালগড় থানায় এই লিঙ্কে ক্লিক করা থেকে বিরত থাকার আহ্বান করেন পুলিশ সিপাহীজলা জেলায় বর্তমানে সবচেয়ে ভয়ঙ্কর পরিস্থিতি ধারণ করছে আরটিও ট্রাফিক চালান অ্যাপের লিঙ্ক জেলা পুলিশ প্রশাসন সকলকে এই বিষয়ে সতর্ক করেন সকল জনগণের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে অ্যাকচুয়ালি কি হইতাছে আজকে কয়েকদিন ধরে আমাদের ফ্রেন্ড সার্কেলে একটা মানে অ্যাপস ভাইরাল হইতাছে আরটিও চালান কই আর কি একটা তো আমরা সবাই জানি যে বাইকের তো আমরা চালান টালান আয়ে ওইটা দেখতে গিয়ে সেটা সবাই এটা ডাউনলোড করতেছে যে যে ডাউনলোড করছে উইদিন ওয়ান টু টু আওয়ার্সের মধ্যেই আপনার এই আপনার আমার যে যার যার হোয়াটসঅ্যাপটা বন্ধ হয়ে যেতেছে অন্য কোনো একটা কোডে দেখাইতেছে যাচ্ছে অন্য কোনো নাম্বারে হোয়াটসঅ্যাপটা খুলতাছে তারপর হোয়াটসঅ্যাপের ডিপি আবার চেঞ্জ করে দেওয়া হইতেছে এবং ওই হোয়াটসঅ্যাপ দিকটা আমাদের গ্রুপ যতগুলো গ্রুপে আমরা কানেক্টেড আসছিলাম প্রত্যেকটা গ্রুপে গ্রুপে এই আরটিও চালানের অ্যাম্পারা প্রোভাইড করতেছে এবং যারা যারা খুলতেছে সবাই নাম্বারই হোয়াটসঅ্যাপ হ্যাক হইতেছে এখন আমরা বিশালগড় থানাতে জিডি এন্ট্রি করছি এখন পর্যন্ত প্রায় সাত আটটার মতো জিডি এন্ট্রি এরকম ঘটনা ঘটছে তো এটা দিয়ে সেটা বিভিন্ন মানুষের এস এম এস করা হইতেছে বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের রিকোয়েস্ট টাকা পাঠানোর লেখা বা কোনো কিছু লেখা হোয়াটসঅ্যাপের সিকিউরিটি কোডেই চেঞ্জ করে দিয়েছে এটা আমাদের মোবাইলে হোয়াটসঅ্যাপটাই খুলতেছে না আমার নাম দেবরুণ চৌধুরী আর এখন বর্তমানে যে সুমিত কুমার দাস মোবাইলটা হয়েছে আর এবং আমাদের সাথে আরও সেম

কাট লিংক এটা এপিকের মতই হতে আছে ডাউনলোড টিপ দিছে ডাউনলোড করে ইনস্টল করতেছে তারপর থেকেই হ্যাক আমরা এখন ফোন তো এখন থানাতে এসে ইমেলও নাকি হ্যাক তো করছি এখন তারা কিছু মানে তারা জানাইবে কি এটা